সংবিধানে তিনশো চব্বিশ থেকে উনত্রিশ আর্টিকেল লেখা আছে ইলেকশন কমিশন ফাইনাল অথরিটি ওরা নাম থাকবে না ডুপ্লিকেট নাম থাকবে না অস্তিত্ব নাম থাকবে না রোহিঙ্গা থাকবে না বাংলাদেশি মুসলমান থাকবে কতবার ভাসলে তোমরা এখানকার

খেলা তো হাওড়া শ্যামপুরে হলো দুর্গা মায়ের মূর্তি ভাঙা হলো খেলা তো বেলডাঙাতে হলো পঞ্চাশটা মন্দির ভাঙা হলো কার্তিক পূজার সময় খেলা তো কদিন আগে বাউরিয়াতে হলো মহরমের মিছিল নিয়ে গিয়ে মন্দির ভাঙা হলো হিন্দুরা তো প্রত্যেক দিনই খেলা দেখছে আর ছাব্বিশে উল্টো খেলা তার আগে ভোটার লিস্টের খেলাটা সামলান ইলেকশন কমিশনের আমি অলরেডি সব সভাতেই বলছি যে প্রধানমন্ত্রী আজকে আমাদেরকে ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে যে সমীক্ষা এবং যে বিশেষ উদ্যোগ দিয়েছেন আর অনুপ্রবেশকারীদের ভারত থেকে হটানোর স্লোগান দিয়েছেন এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া নেশন ফার্স্ট দেশকে রক্ষা করতে হবে মমতা ব্যানার্জি পাঁচশো চল্লিশ কিলোমিটার এলাকায় ভেড়া যাওয়ার জন্য জমি গাইনি তাই বাংলাদেশ থেকে রোহিঙ্গা আর বাংলাদেশি আমাদের জমি নিচ্ছে প্রধানমন্ত্রী স্পষ্ট বলেছেন আমাদের বেটি বাহিনী আমাদের বোন এবং আমাদের কন্যাদেরকে আঙুল তুলছে এরা লাভ জিহাদের নামে আদিবাসী এলাকার এই লাভ জিহাদের মাধ্যমে আদিবাসীদের জমি পর্যন্ত দখল করছে এই অবৈধ অনুপ্রবেশকারীরা প্রধানমন্ত্রী বলেছেন আমাদের আজকে স্বাধীনতা দিবসে বড় পাওনা প্রধানমন্ত্রী যা বলেন ভেবে বলেন আর যেটা বলেন সেটা করেন এই প্রধানমন্ত্রী তিনশো সত্তর পঁয়ত্রিশ হাঁটিয়েছেন এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে শান্তিপূর্ণভাবে অযোধ্যা রাম মন্দির হয়েছে এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ট্রিপল তালাক খতম হয়েছে এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিধানসভা লোকসভায় মহিলারা আগামী বিধানসভা আগামী ভোটে সংরক্ষণ পেয়েছে এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে হয়েছে এই প্রধানমন্ত্রী ভারতবর্ষে ওয়ান নেশন ওয়ান ইলেকশন করবেন মোদী হয়তো মুমকিন